Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে কি শুক্রবার, উঠেছি অনেক সকালবেলা। এখন কটা বাজে জানো? এখন বাজে নটা পাঁচ। উঠে জানোই তো প্রত্যেক দিনে যেটুক যা কাজকর্ম থাকে সেইটুক সেরে, ঠিক আছে, আমি ওই দুটো ভাত করলাম, এই যে গরম গরম ভাত, ঠিক আছে। আজকে শুধু ভাত করেছি আর একটুখানি ডাল করব। গতকালকে রাত্রে যে কচুরি করেছিলাম, মানে আমরা কীরকম খাই তার মানে এখানে বোঝা গেল। কচুরি যেরম করেছি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, যেরম করেছি সেরমই ধরা রয়েছে। সবাই একটা কি দুটো করে খেয়েছি। রাতের তরকারি আছে এই যে। যাই হোক, এগুলো গরম করবো আর একটু ডাল করব, হয়ে যাবে ব্যাস। আজকের রান্না এই পর্যন্তই। এটা গরম করব, ডাল করব। ডাল কালকেরও রয়েছে, এই যে তোমাদের দাদাভাই খায়নি, তাও আজকে একটু করবো, কেন এটা বাসি হয়ে গেছে, দুদিনের হয়ে গেছে, ঠিক আছে। মেয়ের জন্য চা বসিয়েছি। তো এই এই কচুরি দিয়ে আমাদের সকালে হয়ে যাবে, আর ডাল আর এই মাংস একটু একটু থাকবে, এটা দিয়ে আমরা দুপুরে খেয়ে নেবো। তো এই কারণে আজকে আর রান্নাবান্নার ঝামেলার বেশি কিছু নেই, ঠিক আছে। চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এই হচ্ছে টমেটোর ডাল। আগের দিন লাউ ডাল করেছিলাম, সেই কারণে আজ করলাম টমেটোর ডাল। তোমাদের দাদাভাই খেতে চাচ্ছে না, কারণ ওই যে ইউরিক অ্যাসিডের জন্য না, তাই ওই ডাল দেবো ওখানে টমেটো বাদ দিয়ে বাদ দিয়ে। আর এই দেখো কালকের এই মাংস এতটা আছে, মেয়েকে টিফিনে দিলাম, ছোটো মেয়ে কচুরি দিয়ে খেয়ে গেল, এখনও এতটা আছে। সেই কারণে আচার কিছু করলাম না। ফ্রিজে মাছ আছে, এই দেখো কচুরি এখনও দুটো পড়ে আছে। মানে কত খাই আমরা বুঝতে পারছো? পাঁচশো ময়দার কচুরি কালকে খেয়ে সকালে খেয়ে এখনো দুটো পড়ে আছে, চারজন মানুষ। আর এই হচ্ছে ভাত। চলো, ঝাঁঝ উঠছে ডালের, ডাল দিয়ে খাবো। এখন বাজে তোমার একটা। আর আজ অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু ওই ডালটুকু রান্না করেছি ওটুকু শেয়ার করলাম। কাঁচা বাসন মাজা, তারপরে তোমার ঘর মোছা, গ্যাস মোছা, আর বাড়িঘর ঝাড় দেওয়া। প্রত্যেক দিন শেয়ার করি, ওর জন্য ভাবলাম আজ আর শেয়ার করবো না। বয়মগুলোর অবস্থা পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। তিন রাস্তার মোড়ে বাড়ি, অনবরত গাড়ি চলে, তার মধ্যে এখন এই যে গরম পড়ে গেছে, আর তার মধ্যে আবার কী বলতো তোমার এই যে গাজর উঠবে, গাজরের গাড়ি ঢুকবে, আর পুরো এই তিন রাস্তার মোড়ে আমার পুরো দরজা, তোমরা তো দেখতেই পাও, সব ধুলো ঘরে ঢুকবে। আর কিনতে হবে না, ওই কী বলে তোমার পাউডার, পাউডার কিনতে হবে না, ফ্রিতেই পাওয়া যাবে। যাই হোক চলো, এই বিস্কুটটা এত টেস্ট খেতে, ওই তোমাদের দেখালাম না, একটা ভেঙে গেছে, ওইটা মেয়েকে দিয়ে দিয়েছিলাম, হেভি টেস্ট। হুম, দু টাকা করে পিস ফুল বিস্কুট, ঠিক আছে।
একদিন সার্ফের জল মিশিয়ে মিশিয়ে ভালো করে মাজবো, আর একটু মানে ধুলোর আবহাওয়াটা হোক তারপরে। এই সলতেটা ইঁদুরে টেনে নিয়ে গেছিলো, আজকে পেয়েছি। যা জ্বালা ইঁদুরে, কি বলবো তোমাদেরকে, জানো তো কিছু বলার নেই। এই পড়িস না। হয়ে গেছে ঠাকুর দেওয়া। এই যে মা ধুতরা ফুল তুলে দিয়ে গেছিলো, তারপরে গাঁদা ফুল ছিল। আর আজকে হচ্ছে ভীম একাদশী, অনেকে পালন করছে, ঠিক আছে। তো কালকে তার জন্য নিরামিষ খাওয়া দাওয়া আছে, আমাদের পাড়ার কয়েকজন দিদি ভাইরা মিলে করছে। তো আমার মেয়ের নিমন্ত্রণ আছে, ঠিক আছে, ও ওখানে যাবে। আর আজকে হচ্ছে শনিবার, আমার না সকালবেলা একটুও খেয়াল নেই, আমি শুক্রবার বলে দিয়েছি। যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর পরে মেয়ে বলছে মা আজকে শনিবার, আমি বললাম না কি বার সেটাই আমি সকালবেলা উঠলে গুলিয়ে ফেলাই। যাই হোক চলো, ঠাকুর দেওয়া হয়ে গেছে, একটুখানি পরে খাবো, দেখি তোমাদের দাদা ভাই আসে কিনা, ঠিক আছে। তারপরে যাই, এখন একটুখানি গড়াগড়ি দিই খাটে, দরজাটা বন্ধ করি, আড়াইটা বাজে, ঠিক আছে। জল খাবো, জল তৃষ্ণা লাগছে। এখন বাজে তিনটে কুড়ি, এখনও তোমাদের দাদাভাই আসেনি, মেয়েও আসেনি। এবার আমি খাবো, খিদে পেয়ে গেছে, আর কতক্ষণ বসে থাকবো, এরপর চারটে বেজে গেলে আর হজম হবে না খাবার। যাই দুটো ভাত খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেওয়া কমপ্লিট করলাম, দশ মিনিট যাক, তারপর তোমাদের দাদাভাই কাজ দিয়ে এসে খেতে দেবো। মেয়েও গেছিলো খেলতে স্কুল দিয়ে, ও এসছে, ওকেও দেবো, যে সন্ধ্যেটা একটু হোক, সন্ধে দেখানো হয়েছে তো। আর আমার মেয়ে আমার জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসছে, তোমাদের দেখাই। একটা গোলাপ আর একটা ক্যাডবেরি। এটা কিসের জন্য দিলি? রোজ ডে, তাই কাল রোজ ডে ছিল তাই দিতে পারিনি, তাই আজকে দিয়েছে।
কাল রোজ ছিল।
আমি বললাম পয়সা কোথায় পেলি? বলছে বাবা কুড়ি টাকা করে দেয় জমিয়ে জমিয়ে, তাই কেটে দিলাম। তা দেখো ক্যাডবেরিটা কত বড়, ঠিক আছে। এখান থেকে আগে কেটে আমার গপুকে একটু দেবো, তারপরে আমরা সবাই খাবো, ঠিক আছে। চলো আর কিছুক্ষণ যাক, তারপর তোমাদের দাদা চা খাওয়া না ভাত খাবো একবারে? ভাত খাওয়া, ঠিক আছে। আমার মেয়ে এসছে এখন আটটা বাজে, এসে আসো। এই যে রোজ ডের ক্যাডবেরি, তো এখন এটা কাটবো, কেটে মেয়েকে দেবো।
আসছে নিয়ে আসছে নিয়ে
আর আমার এই বান্ধবী আজকে ফ্রিজ কিনেছে, তাই আমাকে খবর সুখবর দিতে এসছে। আমি যে রসগোল্লা খাওয়াও, ঠিক আছে।
খাবো, দাঁড়াও, খাবো খাবো না
তো যাই হোক দাঁড়াও, আগে আমি এটা কেটে আমার সোনার জন্য রেখে নিই, গোপু সোনার জন্য।
হ্যাঁ,
এইটা এটা আমার গোপুর জন্য কালকে সকালে দেবো, নাহলে রাগ হবে। অত বড় ক্যাডবেরিটা খেয়ে নিল আমাকে না দিয়ে।
রিজু কই চলে গেছে? রিজু, এ রিজু আয়, খাবি না কেন?
ওই যে খাই, ক্যাডবেরি খাই না।
এটা তুমি খাও, দিয়ার জন্য।
এই যে আমার বান্ধবী দিল, আমি খাই, আমি ক্যাডবেরি ভালো খাই।
আর এটা এখান দিয়ে রেখে দিলাম আমার মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য। আর এইটা আমি খাবো, ঠিক আছে। আমার মেয়ে এসছে বা দোকান দিয়ে যে মাল নিয়ে এসছে, তেল, চিনি, এগুলো ছিল না, শেষ হয়ে গেছিলো।
স্নান করবি? গোটা গায়ে দে।
সকালে দেড় কেজি চিনি ছিল, একজন নিয়ে গেছে, আর এই এখন নিয়ে আসলো। তোমাদের দাদা ভাই ফোন দেখতে দেখতে কেন করছে, গিয়ে দেখি ফোন চলছে, এনে রেখে দিলাম, ঠিক আছে। যাই হোক চলো, ভালোবাসার জিনিস যে কি দার মানে ভালো লাগে। অনেক দেয় আমাকে গো, অনেক দেয়। দুটো রত্ন পেয়েছি, রত্ন কপাল করে পেয়েছি। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখছি কি রান্না বান্না করি। সিদ্ধ ভাত করবো? হুম, আলু সিদ্ধ ভাত করি। কিছু খাবি? চপ টপ এনে দেবো? চপ খেতে মানে গ্যাস হবে না, তো একটুখানি শো। আর আজকে হচ্ছে কি জানি ওই যে একাদশী কি ভূমি একাদশী, ভূমি একাদশীর জন্য আমাদের পাড়ায় অনেক জায়গায় অনুষ্ঠান হচ্ছে। সকালে দুপুরে তো তোমাদেরকে বললাম, এখন আবার কীর্তন হচ্ছে, সকালে কীর্তন হচ্ছে। যারা একাদশীর উপোস করেছে তারা আর কি করছে কীর্তন। আমিও করব যখন আর একটু বয়স হবে। কীর্তন করতে, ঠাকুরের নাম করতে বয়স লাগে না, কিন্তু এই যে সংসার ধর্ম জ্বালায় হয় না। আমার ঘরে যা ঠাকুর আছে তাদেরই টাইম দিতে পারি না। যাই হোক চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বললাম। এখন এই ক্যাডবেরিটা খেয়ে দেখি রান্না বান্না কি করি। ওই সেদ্ধ ভাত টাত করবো, গরম গরম খেয়ে নেবো। দাদাভাই ঘুমিয়ে পড়েছে, ও আর কখন মানে আর উঠবে কিনা জানি না। চলো পরে আসছি। হ্যাঁ, এখন বাজে নটা সাতাশ। ভাত বসিয়ে দিয়ে ডিম, ভাতের মধ্যে ডিম দিয়ে আলু দিতে ভুলে গেছি। ভাত ফুটে গেছে, তখন মনে পড়ছে যে আলু তো দিই নাই। আবার সেই আলু ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিয়েছি। নিমকিওয়ালা দাদা আসলো, দেড় কেজি মতো নিমকি নিলাম। যে দেড় কেজি নিমকি, বাদাম, চানাচুরটা ছিল না, চানাচুর আর সতমলা জলজিরাটা ছিল না, কাল দিয়ে যাবে। আর নিলাম চিপস, লেজ, এটা বাচ্চারা ভালো খায়, ঝাল কম। কুরকুরে, এরকম একটা ড্রেস বানাবো, ভালো লাগবে না?
টুপিটা হেভি লাগছে, টুপি। যাই হোক, এগুলো গুছিয়ে গেছে রাখি। আমার ভাত পেরা হয়ে গেছে, হয়ে গেলে গরম গরম ভাত খাবো, দোকান বন্ধ করব। আমার লালু বাচ্চাগুলো বাইরে শুয়ে আছে, ওদের দুটো ভাত মেখে দেবো। খিদের জ্বালায় কেমন করে এসে জানো, মুখের দিকে তাকিয়ে বসে থাকে। একটা তো না যে একটাকে একটু বেশি করে দিলাম, তিনটে বাচ্চা এসে শুয়ে থাকে, তার সাথে ওর মা আসে। আজকে একটা আজকে একটা বেশ ঘটনা ঘটেছে। আমার যে বাচ্চাগুলো শুয়ে থাকে এখানে, তা ওই সাইড দিয়ে একটা বাচ্চা এসছে, এই তিনটে বাচ্চার মা এমন ধাওয়া দিয়েছে, ওই বাচ্চাটা পুরো ড্রেনের মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়ে আর উঠতে পারছে না। তারপর আমি তুলে দিলাম, ওর মা এসে এর মাকে কি রূপছে এসে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে সত্যি মা তো মাই হয় না, মানে কি বলবো, ওর মা এসে উল্টে এদের রূপছে, আর এরা এরা এই বাচ্চা তিনটে আর ওর মা চারজন, আর ওর মা একা। সে এ ঘেউ ঘেউ করছে, ও ঘেউ ঘেউ করছে, লাস্টে তাড়া দিয়ে দিয়ে তাড়িয়েছি। মা তো মাই হয় না, ওদের খুব বাচ্চার প্রতি মায়া। যাই হোক চলো বন্ধুরা, গল্প করলাম অনেক, এগুলো গুছিয়ে গেছি রাখি। ভাতটা দেখি কতদূর হয়েছে। চিপসের প্যাকেটটা আনতে গিয়ে অর্ধেকটা নিচে পড়ে রইলো, অর্ধেকটা এই যে চিপস, হেভি টেস্টি নিমকি। এই দেখো আমার ভোলু বাচ্চা দুটো শুয়ে আছে, আর একটা কোথায় গেল কি জানি। এই যে দেখেছো, ওই যে ডিমের ট্রে জ্বালিয়ে দিয়েছিলাম মশায় খায় বলে। আর একটা বাচ্চা কোন দিকে গেল কি জানি, ওই যে মনে হয় ওই যে ওর মায়ের কাছে বসে আছে, ওই যে। যাই হোক চলো ওদের পরে খেয়ে। এখন বাজে পাক্কা দশটা। এই যে লঙ্কা ভেজে নিয়েছি, আর এই হচ্ছে আলু ভাতে ডিম ভাতে। তবে এখন খাবো না, মেয়ে পড়তে গেছে, এখনো আসেনি। ঠিক আছে, এই যে এরকম ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। মেয়ে আসুক, সবাই মিলে একসাথে খাবো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার দাবার, ডিম সিদ্ধ, আলু মাখা লাল লাল করে। এটা চারজনের জন্য বেড়ে নিয়েছি, তবে এই থালায় ডিম নেই, কারণ হচ্ছে আমার মেয়ে ডিম খাবে না, ছোটো মেয়ে। তো আমাদের তিনজনের জন্য এটা আমার, আমি এই থালাটা আলু সিদ্ধ মেখেছি। এটা দাদা ভাইয়ের, এইটা দাদা ভাইয়ের, এটা মেয়ের, এটা আমার, এটা ছোটো মেয়ের, ও খাবে না ডিম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে রাত্রে খাবার দাবারটা হেভি খাবার, একদম টেস্টি টেস্টি, ঠিক আছে। চলো সবাইকে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।